আমরা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আজকে দীর্ঘ 16টি বছর পর বাংলাদেশের যতগুলো ইসলামী সংগঠন আছে, তারা আজকে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেকটি জায়গাতে তাদের সংগঠনগুলোর কার্যক্রমগুলো স্বাধীনভাবে করতে পারছে। এবং এর কারণ আমরা বাহ্যিকভাবে হয়তো মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন বিগত 36শে জুলাই বা 5ই আগস্ট যে স্বৈরাচারের পতন হয়েছে, সেখানে যেভাবে এই দেশের ছাত্র সমাজ বিশেষভাবে সর্বস্তরের মানুষ যে ত্যাগ এবং কোরবানি দিয়েছেন, তার বদৌলতে আমরা এই নতুনভাবে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছি। তো এটা যেমন সত্য, এটাও সত্য, এর আগে আমরা দুবার স্বাধীনতা অর্জন করেছিলাম। 190 বছর ইংরেজ শাসন আমলে গোটা ভারত উপমহাদেশে যেই স্বৈরাচারী কায়দায় পুরা ভারত উপমহাদেশকে অবরুদ্ধ করে রেখেছিল, সেখান থেকে দারুল উলুম দেওবন্দের আকাবিরিন, দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামের বদৌলতে আমরা সে 1947 সালে প্রথম স্বাধীনতার সুফল আমরা পাই। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে এটা সত্য যে প্রথমবার যে স্বাধীনতা অর্জন আমরা ওলামায়ে দেওবন্দের মাধ্যমে পেয়েছি, এটাকে যেন জাতির সামনে বিস্মৃত করে দেওয়া হয়েছে সুকৌশলে। ওলামায়ে কেরামের কোরবানিকে, ওলামায়ে কেরামের অবদানকে জাতির সামনে থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ঠিক 1947-এর পরে 24 বছরের মাথায় আবার বাংলাদেশ স্বাধীন হয়। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শুধুমাত্র একটি পরিবার, একটি ফ্যামিলির কিছু গাথা, কিছু বক্তব্য, কিছু সাজানো, বাস এগুলোই জাতিকে বারবার খাওয়ানোর চেষ্টা করা হয়েছে। এবং তার কারণে আজকে আমাদের দেশ দীর্ঘ 53 বছর স্বাধীনতার সময় অতিক্রম করেছে, এটা যেমন সত্য, কিন্তু আজকে মানুষ তাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের স্বাধীনতার যে সুফল, স্বাধীনতার যে স্বাধীনতা, সেটাতে আমরা সঠিকভাবে ভোগ করতে পারি।
কেন? এর একটাই কারণ, নামে স্বাধীনতা হয়েছে, আসলে বাস্তবিক পক্ষে কোনো স্বাধীনতাই হয় নাই। যারাই স্বাধীনতার কথা বলেছে তারা শুধু নিজেদের আখের গোছানোর জন্য চেষ্টা করেছে, অন্য কোনো কার্যক্রম তারা চালায় নাই। এই জন্য আমরা যেভাবে বাংলাদেশের 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করি এবং বিগত 36শে জুলাই বা 5ই আগস্ট আবার নতুন স্বাধীনতা, ঠিক আজকের এই সেমিনার থেকে আমরা এই দাবি জানাবো যে 1947 সালে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যেই স্বাধীনতার সুফল জাতির সামনে আসছে, সেই ইতিহাসও রাষ্ট্রীয়ভাবে জাতির সামনে নিয়ে আসতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, স্বাধীনতা এইভাবে আমরা তিনবার স্বাধীনতা পেলাম, কিন্তু আমরা যতবারই স্বাধীনতা অর্জন হয়েছে, স্বাধীনতা অর্জন হওয়ার পরে বারবার ওলামায়ে কেরামের কোরবানিগুলোকে অদৃশ্যভাবে কেন যেন পিছনে সরিয়ে দেওয়া হয়েছে। 5ই আগস্টের যে স্বাধীনতা, কিছুদিন আগে শুধু ওলামায়ে দেওবন্দ, আমাদের কওমি ধারার যে সমস্ত সংগঠন আছে, এদের থেকে প্রায় 78 জন শাহাদাত বরণ করেছে। আমি মনে করি এটা বাংলাদেশের শুধু এটা জমিয়ত ওলামা ইসলাম নয়, প্রত্যেকটি ইসলামী সংগঠনের নেতা এবং কর্মীদের কাছে এই তালিকা থাকা দরকার। কারণ বাংলাদেশে যখনই কোনো জেলা থেকে, কোনো ভার্সিটি থেকে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই স্বাধীনতা অর্জন করার পরে কোনো সুফল ভোগ করা হবে আর ওলামায়ে দেওবন্দকে, কওমি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদেরকে মাইনাস করার চক্রান্ত করা হবে, তখন তাদের চোখে আঙ্গুল দেখিয়ে দিয়ে এই 78 জনের শাহাদাতের কারনামা সামনে রাখতে হবে। অন্যথায় বারবার স্বাধীনতা আসবে, কিন্তু এর সুফল জাতি কখনো লাভ করবে না। তৃতীয় বিষয়, আমরা এখন আবার দেখতে পাচ্ছি একটা সংস্থা, বিভিন্ন এনজিও সংস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আবার আরোহণ করে ট্রান্সজেন্ডারের মতো বিভিন্ন অনইসলামিক আকীদা আবার চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, 1947-এর স্বাধীনতার আগেও ওলামায়ে দেওবন্দ ইসলামের আকীদা, তাহজিব এবং তামাদ্দুন হেফাজতের ব্যাপারে যেভাবে সোচ্চার ছিলেন, 1971 সালেও ওলামায়ে দেওবন্দ যেভাবে এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুনের হেফাজতের ব্যাপারে সোচ্চার ছিলেন, 24-এর এই স্বাধীনতার পরেও আবারও যদি ইসলাম বিরোধী কোনো রকমের ষড়যন্ত্র এবং চক্রান্ত, কোনো ধরনের আকীদাবোধ বিশ্বাসের উপর আঘাত আসে, 24-এর পরে আবারও আমরা সেই তাদের ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে আমরা প্রস্তুত আছি।
তারপরও আমরা তাদের এই ষড়যন্ত্র চক্রান্ত আমরা বাস্তবায়ন করতে দিব না। সেটার জন্য আমাদের প্রয়োজন একতাবদ্ধ, কারণ আমরা একা একইভাবে এই সমস্ত মোকাবেলা করলে কখনোই সফলতার মুখ দেখব না। সেজন্য আমরা মনে করি, আমরা যদি জমিয়ত উলামা ইসলাম, যার আদর্শ ঐতিহ্য বিশেষভাবে এই ভারত উপমহাদেশে রয়েছে, আমরা এই সংগঠনের ছায়াতলে এই ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে যদি আমরা আগামী দিনে নিজেদের সংগঠনকে, নিজেদের অবস্থানকে আমরা পাকাপোক্ত করতে পারি, ইনশাআল্লাহ এই দেশের মানুষের ব্যক্তি জীবন প্রত্যেকটা ক্ষেত্র ইনশাআল্লাহ স্বাধীনতার সুফল ভোগ করবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম আল্লাহর জমিনে, আল্লাহর নিজাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।